আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো। তা হচ্ছে আমাদের বাসার পাশেই একটা ছেলে, গ্রামের ছেলেরা অনেক সুন্দর প্রতিভাবান, এরা ভাটা তৈরি করেছে। ছোটবেলা আমরা এই খেলাগুলো অনেক খেলতাম অনেকেই। আজকে একটু আপনাদের সরাসরি দেখাবো, দেখেন।
এই যে বানাইছি এক মাস আগে, তাই এখন এই করছি, উদ্বোধন করছি।
হ্যাঁ, তারপর এই ভাটাটা তৈরি করার জন্য কেমন কি পরিশ্রম করা লাগছে এবং কোন জায়গায় কি করা লাগছে আমাদেরকে একটু কি ধুম।
এই জায়গা গর্ত করছি আগে, এই যে জায়গা মুখ ছিল, তাই ধুমায় হতো না, তার নিকে এই যে মুড়ে গর্ত করে উপরে কলা পাতা দিয়ে এই দিয়ে মাটিতে ঢেকে দিছে, এই মুড়ে জ্বলাই মুড়ে ধুমায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি একটু ইন্টারেস্টিং একটা বিষয় দেখাই। তা হচ্ছে এখান দিয়ে যখন পাটখড়ি ঢুকানো হয় এবং জ্বালানো হয়, তারপরে এই জায়গা দিয়ে ধোঁয়া বের হয়।
জি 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 জি
এটা মূলত করা হয়েছে কি জন্য?
এমনি খেলাধুলা ধুলাই।
আচ্ছা, এই যে এখানে তো দেখতেছি অনেক সুন্দর একটা ভাটা তৈরি করা হয়েছে, কেমন লাগতেছে?
ভালো।
আমি একটু দেখিয়ে রাখতে চাই যে এখানে ধোঁয়া উঠতেছে, আগুন জ্বালানো হচ্ছে এবং এই সাইড দিয়ে ধোঁয়া উঠতেছে, পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া উঠছে এবং এটা খুবই একটা আনন্দদায়ক একটা বিষয়।
আগুন জ্বালানো হচ্ছে,
কেমন লাগতেছে এই কাজটা করার পরে?
ভালো লাগতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরের মুন্সিবাজার থেকে নাফিস আব্দুল্লাহ, ওয়ান স্টক, ফরিদপুর।